দুনিয়ার কোনো মানুষের? সবাই কথা বলবেন না, যারাই আসছেন জান্নাতের বাগানে, যারা আল্লাহর মোমেন বান্দা তারাই তো আসে। কি বলেন? যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর দিনকে ভালোবাসে, আল্লাহর নবীকে যারা ভালোবাসে, তারাই জান্নাতের বাগানের মধ্যে আসতে পারবে। আর না হয় যারা শয়তানকে অনুসরণ করে, শয়তানকে ফলো করে, তারা চায়ের দোকানে, ঘরের মধ্যে বসে, মেলার মধ্যে বসে, বন্ধুর আড্ডার মধ্যে বসে সবাইকে হেলায় খেলায় সময় নষ্ট করে, ঠিক কিনা বলেন? এই জন্য এটা আফসোসের কিছু না, যারা আসছেন তারাই মোমেন। এই কোরআনের দাম আছে না বাবা? আমার ঘরে, আমার বাড়িতে এই কোরআনের দাম কি শুধু ঘরের মধ্যে আছে, শুধু মসজিদে, শুধু মাদ্রাসায়, নাকি সবখানে প্রতিটি সেক্টরে কোরআনের দাম আছে? দাম দেয় না তো। আচ্ছা, কোরআনের দাম আছে, আমরা যদি অস্বীকার করি দাম কি কমবে? এটার দাম তো আল্লাহ প্রদত্ত। এটা এখানে যা আছে লা রাইবা ফি, কোনো সন্দেহ আছে? এটা কার কথা? আমরা যদিও না দেই, এই সমাজ, এই গ্রাম, এই সমাজ, এই রাষ্ট্র, এই বিশ্ব মানচিত্র যদি এই কোরআনকে সম্মান না দেয়, সম্মান নাই, তারপরও আছে। যারা সম্মান দিল তারা ভালো করল। কি বলেন? যারা সম্মান করলো তারা নিজেরাই সম্মানিত হইল। কার কাছে? মালাইকা, সমস্ত ফেরেশতাদের কাছে, আসমানের ফেরেশতা, জমিনের মানুষ, আশরাফুল মাখলুকাত, যত মাখলুকাত আছে, এই কোরআনকে যারা সম্মান করবে, এই কোরআনকে যারা শ্রদ্ধা করবে, ভালোবাসবে, যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত ওই বান্দাকে ভালোবাসবে, ওই মাখলু ওই উম্মতকে ভালোবাসবে। সন্দেহ আছে? প্রতি বছরই তো সত্তর, একাত্তর, পঞ্চাশটার অধিক দেশের সাথে কোরআন তিলাওয়াতে ফার্স্ট হয়। হয় না? হয় না বাংলাদেশের সন্তান? হয় কি হয় না? না মিথ্যা কথা? আচ্ছা, কোরআনের দাম বেশি না যারা ফুটবল খেলে তাদের দাম বেশি? এই যে বাংলাদেশের হামজা চৌধুরী, তার দাম নাই? খেয়াল করবেন, বাংলাদেশের হামজা চৌধুরী তার দাম বেশি না আপনাদের দারুস সুন্নাহ মুশফিকুল কোরআন মাদ্রাসার এক ছাত্র, গরিবের সন্তান, কিন্তু সে হাফেজ, তার দাম বেশি না খেলোয়াড় হামজা চৌধুরী দাম বেশি? সবাই বলেন।
হাফেজের দাম বেশি। আল্লাহ তাআলা বুঝে শুনে উত্তর দেওয়ার তৌফিক দান করছেন। আল্লাহ তুমি কণ্ঠকে তুমি কবুল করো আল্লাহ। আবার বলেন আমিন। তাহলে আপনারা বললেন কোরআনের দাম বেশি, তাইলে প্রতি বছরই তো আমাদের বাংলাদেশের সূর্য সন্তানেরা কোরআন প্রতিযোগিতায় অধিক রাষ্ট্রের সাথে টেক্কার দিয়ে নাম্বার ওয়ানে আসে, কিন্তু দুর্ভাগ্য তাদেরকে এক লাখ টাকা দেওয়ার মতো দেশের ফান্ডের টাকা থাকে না। কি বলেন? এই তো গত পরশুদিন ভারতকে হারাইছে বিশ থেকে বাইশ বছর। এই কথাটা দুঃখ নিয়ে বলতেছি, মানে মানে দিলটার মধ্যে খুব ব্যথা, এর জন্য শেয়ার করতেছি। বিশ থেকে বাইশ বছর পর ভারতের সাথে ফুটবল খেলে মাত্র এক গোলে তারা হারাইছে। কি বলেন? কয় গোলে? এক গোলে। উপদেষ্টা নাহিদুল ইসলাম নাহিদ না দুই কোটি টাকা পুরস্কার ঘোষণা করছে। কয় কোটি? কয় কোটি বাবা? ঢাকার শহরে রাস্তার ডানে বামে বস্ত্রহীন মানুষের অভাব আছে? যাদের বস্ত্র নাই, যারা একটা চাদর মুড়ি দিয়ে ঘুমায়, তাদেরকে খেতা কম্বল দেওয়ার মতো মানুষের অভাব পড়ে না। ঠিক কিনা বলেন? এই দুই কোটি টাকা যদি তাদের পিছনে বরাদ্দ হতো ভালো হইতো না? আসলে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসে ইসলামিক মাইন্ডের না তো, আলেম না তো, আওয়াম। এক আলেমের মর্যাদা হাজার আওয়ামের চাইতে বেশি না হয়। দুই কোটি টাকা কার? এটা কার টাকা? আপনার টাকা। আপনার সন্তান বাহিরে থাকে, প্রবাসী জীবন কাটাইতেছে, ওই টাকা, ওই টাকা এটা কি বলেন? এটা কার টাকা দান করলো? এই পুরস্কার ঘোষণা করলো কার টাকা? নিজের টাকা, বাবার টাকা না দেশের টাকা, দশের টাকা? আগে ছিল দেড়শো জিবি এমবি ছয়শো টাকা, এখন আটশো পঞ্চাশ টাকা। এই টাকা, এই টাকা দিয়ে এই যে তারা এই আকামগুলা করতেছে, তাদের এই কোরআন কি তাদের কাছে সারা জীবন অবহেলিত থাকবে? এটা আমার প্রশ্ন আপনাদের বিবেকের কাছে, আপনাদের কাছে প্রশ্ন। আপনারা বারবার কাদেরকে বসাইতেছেন? যারা ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলছে, ও বান্দা তোমরা নেকের প্রতিযোগিতা করবা। যখন একজন বিশ্বসেরা হাফেজ বাংলাদেশের মধ্যে তার বিমান ল্যান্ড করবে বিমানবন্দরে, তাকে ফুলের মালা দেওয়ার অভাব পড়ে যায়। আল্লাহ তাআলা বলেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা গুনার প্রতিযোগিতা, তোমরা নেকের প্রতিযোগিতা করো। আজকাল দুনিয়ার মধ্যে তারা গুনার প্রতিযোগিতায় তারা লিপ্ত।
তারা কি মরবে না? তারা কি একবার মরার চিন্তা করে না? জীবনটা আর কি বাবা, জীবনটা কি? জীবনটা কিচ্ছু না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ তোমার অবশ্যই আসবে, এটা সুনিশ্চিত। আগামীকাল সূর্য উঠবে কিয়ামত না হলে, এটা যেমন নিশ্চিত, আপনাকে আমাকে মরতে হবে এটাও নিশ্চিত। কি বলেন? আল্লাহ তাআলা জাতির কাছে, বিশ্ব দরবারে যারা দেশকে, দেশের মান সম্মান উঁচু করতেছে, তাদের দাম রাষ্ট্র দেয় না, তাদের দাম রাষ্ট্র দেয় না। যারা হার, আচ্ছা ফুটবল খেলা কি হালাল না হারাম? যারা বলেন না তারা মনে হয় ফুটবল খেলার পক্ষে। হ্যাঁ, ফুটবল খেলা এটা হালাল না হারাম? তো হারাম, যেটা হারাম এ পিঠ ওই পিঠ, এ পিঠ ওই পিঠ, যেটা হারাম ওইটার জন্য দুই কোটি টাকা বাজেট, দুই কোটি পুরস্কার। আর যেটা হালাল, আল্লাহর কোরআন যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিলাওয়াত করত, কাফেররা শুই না মুসলমান হয়ে যাইত। কোরআনের কি পাওয়ার, কোরআনের কি পাওয়ার! এই জন্য যারা কোরআনকে সম্মান করবে, যারা এই দুনিয়ায় কোরআনকে সম্মান করবে, তাদের কবর সুন্দর হয়ে যাবে। আর যাদের কবর সুন্দর, তাদের আখিরাত সুন্দর। কি বলেন? জমানাটা এমন বেহায়াপনার জমানা চলতেছে, এমন বেহায়াপনার জমানা চলতেছে বাবা, যেই যত উলঙ্গ সে ততটা ফেমাস, যে যতটা উলঙ্গ হইতে পারে সে ততটাই ফেমাস। বেহায়াপনা, বেলাল্লাপনা, বেহায়াপনা ভরে গেছে, বেহায়াপনা বেলাল্লাপনা ভইরা গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারেরা, হে ঈমানওয়ালারা, আমি আল্লাহকে ভয় করো না। আমি আল্লাহকে ভয় করে যদি মরতে পারো, তাহলে কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহকে ভুলে গেছি আমরা, এই অল্প হায়াত পাইয়া মাবুদকে ভুলে গেলাম।